গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি বানাবো আমের চাটনি। আজকে ভীষণ আমের চাটনি খেতে ইচ্ছে করছিলো, তো একটাই আম নিয়ে নিয়েছি। আমটা অনেক বড় ছিল। তো দেখো এবার আমি আমটাকে কেটে পরিষ্কার করে নেব। এইভাবে বেশ বড় বড় পিস করে করলাম, আর একদম তেল ছাড়া করব। তো প্রথমে একটু শুকনো কড়াইয়ের মধ্যে আমি পাঁচ ফোড়ন ভেজে নেব। বেশ একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তো এই দিনে আমের চাটনি খায় না হয়তো এমন লোক খুব কমই আছে। তো দেখো বন্ধুরা, তো এবার আমি শিলনোড়া তো নেই, আমি গ্যাস টেবিলেই আমি পাঁচফোড়নটাকে বেটে নেব। তো দেখো এবার আমি আমটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। আমি এই জলটা আর ফেলবো না, এই জলের মধ্যেই, যেহেতু বড় আম, ছোট আম হলেও কষ থাকতো তখন জলটা ফেলে দিতে হতো। এবার আমি দিয়ে দিলাম সামান্য লবণ। দেওয়ার পরে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখো আমটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি পাঁচফোড়নটাও বেটে নিয়েছি, অল্প একটু, তো এই যে মিক্সিতে ভালো পেস্ট হবে না তাই। আর এদিকে আমি কাজু কিশমিশগুলো একটু জলে ভিজিয়ে রাখবো। তো দেখো আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তা আমি দিয়ে দেবো চিনি, যে যেমন মিষ্টি খেতে চায় সেই হিসাবেই দেবে। আর এইখানে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালো করে এটাকে শুকাবো একটু, জলটা যখন আঠা আঠা হয়ে যাবে তখন আমি পাঁচফোড়নটা এর মধ্যে ছড়িয়ে দেব। এখানে অনেকটাই আছে, যেহেতু আমার একটা আম ওই জন্য অনেকটাই গুঁড়ো, তাই আমি পুরোটা দেবো না, সামান্য অল্পই দিলাম। আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর বন্ধুরা প্রথম থেকে তো দেখলাম আমি একটু তেল ইউজ করিনি। আর এই চাটনিটা খেতে ভীষণ টেস্টি হয়, সবাই একবার ট্রাই করে দেখবে। আমের চাটনি অনেক রকমভাবে বানানো যায়, আমি আমার রেসিপির মধ্যে থেকে একরকম বা শেয়ার করলাম। তো তোমাদের বন্ধু কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা পুরনো বন্ধু আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলো তাদেরও অনেক ধন্যবাদ জানাই। দেখো চাটনিটা কত টেস্টি লাগছে না, আর খেতেও ভীষণ মজা হয়েছিল। তোমরা সবাই একবার ট্রাই করে দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।